আসসালামু আলাইকুম নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা তোমাদের গণিত বইয়ের সুষম ও যৌগিক ঘনবস্তুর পরিমাপ চ্যাপ্টারের অনুশীলনী থেকে কিছু প্রবলেম সলভ করব। পেজ নং হচ্ছে 208, 208 নম্বর পৃষ্ঠায় এই অনুশীলনীটি রয়েছে। তোমরা অবশ্যই অনুশীলনীর আগে যে কথাগুলো আছে, যেই এক্সপ্লেনেশন গুলো আছে সেগুলো পড়বে, সূত্রগুলো কিভাবে আসছে সেগুলো অবশ্যই পড়বে, অবশ্যই ভালোভাবে বুঝে বুঝে পড়বে। আমরা প্রবলেম সলভিং এ চলে যাই। প্রথম প্রশ্ন, 12 সেন্টিমিটার লম্বা কোণক আকৃতির একটি গাজরের বোঁটার দিকে ভূমির ব্যাস 2.5 সেন্টিমিটার, গাজরটির আয়তন কত? তো এটা যেহেতু একটা কোণক আকৃতি, কোণকের আয়তন যেটা আমরা জানি, কোণকের volume হচ্ছে 1/3 পাই আর স্কয়ার এইচ। তো এখানে আমাদের রেডিয়াস আর হাইটটা জানা লাগবে। এখানে 12 সেন্টিমিটার লম্বা, তার মানে হাইটটা দেওয়া আছে 12, আর রেডিয়াস ভূমির ব্যাস দেওয়া আছে, অর্থাৎ ডায়ামিটার দেওয়া আছে 2.5, তার মানে ব্যাস রেডিয়াস হবে ডায়ামিটারের অর্ধেক। আমরা কিন্তু এখানে সরাসরি ফর্মুলা অ্যাপ্লাই করে ফেলতে পারছি। পাই আর স্কয়ার, আর হবে 2.5 এর অর্ধেক, 2.5 বাই 2, সো এটার উপর আবার স্কয়ার হবে, that means it is 1.25 actually. 2.5 কে আমরা 2 দিয়ে ভাগ করলে 1.25 পাবো, আর h দেওয়া আছে হচ্ছে 12। ওকে, সো ক্যালকুলেশন তোমরা করে নিও, আমি এক্সাক্ট অ্যান্সারটা দিচ্ছি না, আমাদের বইয়েও কিন্তু এক্সাক্ট অ্যান্সারটা দেওয়া নাই। তো এটার একটা উদ্দেশ্য হচ্ছে তোমরা যেন নিজেরাই কনফিডেন্ট হও যে তুমি যদি ঠিকঠাক ভাবে প্রশ্নটা বুঝে থাকো, ঠিকঠাক ভাবে যদি উত্তর করতে পারো, তাহলে তোমার অ্যান্সারটা আসলে সঠিক হবে। তো ক্যালকুলেশন আমি তোমাদের উপর ছেড়ে দিচ্ছি। আমরা পরের প্রবলেমে চলে যাচ্ছি। চিত্রে সড়কে ব্যবহৃত প্লাস্টিকের তৈরি নিরেট ঘনবস্তুটির ভূমির ক্ষেত্রফল 1256.64 বর্গ সেন্টিমিটার এবং হেলানো তলের দৈর্ঘ্য 26 সেন্টিমিটার। ঘনবস্তুটির বক্রতল রং করতে প্রতি বর্গ সেন্টিমিটারে 1.5 টাকা খরচ হলে মোট কত টাকা খরচ হবে? ঘনবস্তুটির বক্রতল রং করতে হচ্ছে প্রতি বর্গ সেন্টিমিটারের একটা হিসেব দেওয়া আছে, তার মানে আমার ঘনবস্তুটির বক্রতলের ক্ষেত্রফল লাগবে। সো বক্রতলের ক্ষেত্রফলের সূত্র আমরা কি জানি? বক্রতলের ক্ষেত্রফল হচ্ছে পাই আর এল। তো আমাদের আর এবং এল লাগবে। এল কিন্তু দেওয়া আছে, হেলানো তলের দৈর্ঘ্য 26 সেন্টিমিটার, এটা হচ্ছে এল। এখন আমার দরকার হচ্ছে শুধুমাত্র আর। আচ্ছা, তো আর এর ভ্যালুটা আমরা কিভাবে বের করতে পারি সেটার জন্য কি ইনফরমেশন দেওয়া আছে? দেওয়া আছে ঘনবস্তুটির ভূমির ক্ষেত্রফল। ওকে, সো ভূমির ক্ষেত্রফল যদি দেওয়া থাকে ভূমির ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কয়ার, যেহেতু ভূমি হচ্ছে সমবৃত্ত ভূমি, অর্থাৎ বৃত্তের যে ক্ষেত্রফল পাই আর স্কয়ার সেটাই ইকুয়ালস টু হবে 1256.64। আমরা এটাকে যদি পাই দিয়ে ডিভাইড করি দেন স্কয়ার রুট করি তাহলে আমরা আর এর ভ্যালু পেয়ে যাব। আর এর ভ্যালুটা হচ্ছে আমরা ক্যালকুলেটর দিয়ে বের করে নিই, অ্যাপ্রক্সিমেটলি 20 আসে। সো then পাই ইন্টু আর হচ্ছে 20 ইন্টু এল হচ্ছে 26। এটা মাল্টিপ্লাই করলে আমরা কি পাবো? আমরা পাবো হচ্ছে বক্রতলের ক্ষেত্রফল 1633, 1633.63। এটার ইউনিটটা কি হবে? এটার ইউনিটটা অবশ্যই বর্গ সেন্টিমিটারে হবে, স্কয়ার সেন্টিমিটার। ওকে, আমরা আমাদের মূল প্রশ্নের উত্তর কিন্তু এখনো দিইনি। ঘনবস্তুটির বক্রতল রং করতে প্রতি বর্গ সেন্টিমিটারে 1.5 টাকা খরচ হলে মোট খরচ কত হবে? সো টোটাল এক্সপেন্স খরচ হবে, এই যে আমরা ক্ষেত্রফলটা বের করলাম পাই আর এল, এটাকে 1.5 দিয়ে গুণ করলে যা হবে সেটাই হচ্ছে আমার মোট খরচ। তোমরা বাকি হিসেবটুকু করে নিও, আমি জানি তোমরা পারবে। আমরা পরের অংশে যাচ্ছি, ঘনবস্তুটিতে কতটুকু প্লাস্টিক আছে একটু খেয়াল করে দেখো। শুরুতে কিন্তু বলে দিয়েছে নিরেট ঘনবস্তু। আচ্ছা, এটা যেহেতু প্লাস্টিক দিয়ে বানানো হয়েছে তার মানে অ্যাকচুয়ালি আমার জানতে চাচ্ছি এখানে কতটুকু আয়তন আছে। ওকে, আয়তনের সূত্র তো আমরা জানি, আয়তনের সূত্র একদমই ইজি। একটা কোণকের আয়তন হচ্ছে 1/3 পাই আর স্কয়ার এইচ। তো এখানে কিন্তু আমাদের সবকিছু দেওয়া নেই, আর এবং এইচ এর মান জানা লাগবে। আর এর ভ্যালু আমরা একটু আগে বের করেছি 20, এইচটা আমাদের বের করতে হবে এবং সেটা বের করতে হলে আমরা পিথাগোরাস অ্যাপ্লাই করব। আমরা জানি আর এইচ এবং এল এর মধ্যে রিলেশন আছে, R square plus H square equals to L square. So এখান থেকে আমরা এইচ এর ভ্যালুটা বের করে নেব। এইচ ইকুয়ালস টু হবে square root of L square minus R square. So L হচ্ছে 26, 26 স্কয়ার মাইনাস আর হচ্ছে 20, 20 স্কয়ার। তো এখান থেকে আমরা এইচ এর ভ্যালু বের করব, দেন এটা এই জায়গায় ইনসার্ট করে দেব, বাকিটুকু তোমরা করে নিও।